আব্বা, তোমার লগে আমার একটু কথা ছিল।
কি কথা রে বাবা?
মানে কথা হইছে, আমার বন্ধু বান্ধব সবার গাড়ি আছে, মানে আমারও গাড়ি লাগবো।
বাবা রে, তুমি তো সবই জানো বেটা, আঙ্গর যে অভাবের সংসার, তোমার মাটা গেছে মরে আছে কত বছর ধরে, তোমার এখন তো বড় হচ্ছি, অনেক কষ্ট হয়ে যায়। তুমি তো বাবা সবই জানো যে আঙ্গর এত অভাবের সংসার, তুমি যদি এরকম বাইনা ধরো বাবা, আমি কইতে দিম গাড়ি কিনে কোসান।
এটা তো আর আমি জানি না তুমি কইতে দিবা। তুমি এটা আমি দেখবো তুমি কইতে দিবা। আমার প্রত্যেকটা বন্ধু বান্ধবের গাড়ি আছে, খালি আমার ওই গাড়ি নেই গা। তুমি কেমন গাড়ি দিবা এটা আমি জানি। আমার আজকে দিনের ভিতরে তুমি গাড়ি কিনে দিবা, কইতে দিবা আমি জানি না। শুধু এতটুকু কয়ে গেলাম, নাহলে করলাম খুব খারাপ হয়ে যাবো গা। আজকে নাহলে ভাই আগুন লাগাই দেবো যদি আমার গাড়ি না পাই আজকে আমি। আমি গেলাম না, তুমি কেমনে কি করো তুমি করো গিয়া।
করি একটা ফুত, জাগা সম্পত্তিও নাই, আছে একটু জাগা, দেখি ফুতের আশা।
ভাই তো কোনো সময় ফোন দেয় না, তা আজকে কে লেগা ফোন দিল? ভাই।
আসি ভাই, আয়ো, তোমার লাগি বই রইছি।
ভাই।
ভাই।
এ তো জরুরি তলব, কিসে ভাই?
ও ভাই, জরুরি যে তলব করছি।
হ্যাঁ।
এই খেতটা ভাই বেচতাম।
এই খেত বেচবা? তুমি তো খেত বেচে লোক না, তুমি খেতটা কে লেগা বেচবা?
বেচা না, দরকার আমার।
দরকার? বেচন লাগবো? তো তুমি যে এনি বেচবা, এনো তো ভাবির কয়বার আছে?
আরে ভাই, তো ভাবির কবরটা বাদ দেই, লিখে নে।
ভাই, আমি বুঝতাছি না তোমার যে কি টাকা দরকার। ভাবির কয়বার আছে, ভাবির কয়বারটা রাইখা কইতাছো তোমার বাইরে জায়গা নেই।
ভাবির কবরটা বাদ দে, খেত নে।
আচ্ছা ঠিক আছে, আমি নিতাছি। তাহলে তুমি কয় টাকা তোমার দরকার? খেত আমি নিতাছি, কয় টাকা দরকার?
আমার একটাই তো ফুত।
হ।
আমার ভাই ঠিক দিছে খুব, একটা গাড়ি কিনে দিতাম, তার বন্ধু বান্ধব গাড়ি আছে, অন্তি না কিনে দিতাম, বাড়ি করে আগুন লাগাই দিব। মানে কইতেছি কইতে নেমে চাই, ফুতের এড়া রাহি।
হায় রে সন্তান, ই এত কষ্ট হইরা মা মরা ফুতটা এত কষ্ট হইরা পাললা, এই সন্তানের লাগা তুমি বিয়া শাদিও করলা না, নিজের জীবনটারও শেষ করলা এই ভাই। আর আজকে এই সন্তান তোমারে কইতাছে এই জাগা বেচা এরা তোমারে গাড়ি কিনা দিবার লাগা। হায় রে সন্তান রে। আচ্ছা, তাহলে কি করবা তুমি? যে জাগা, এই জাগা যদি তুমি বেচো, এই জায়গাটা যদি তুমি বেচো, তুমি যে কইতাছো তোমার পুতের গাড়ি কিনবা, গাড়ি তো তুমি কিনা হারতাতা না এই জাগা দেখাইরা, এই জাগা বেচা।
ভাই, একটা ব্যবস্থা তুই করে দে, তুই তো আমার ব্যাপারে সবই জানোস।
তুমি তো আমারে মুশকিল ফালাই দিলা। আচ্ছা, একটা কাজ করিতে।
কি কাজ?
আমার যে গাড়িটা আছে না, এই গাড়িটা তোমার দিয়ে দেই। এই গাড়িটা এখন 2 লাখ টাকা দাম। আর তোমার ফুতে যেটা কয়, এটা তো তোমার 6-7 লাখ টাকা লাগবো অকরে নিচে। তা আমার এটা 2 লাখ টাকা দাম আছে, তোমার আমার গাড়িটা দেলাই, তুমি জায়গাটা আমার লিখে দালাও।
আচ্ছা ভাই, দে তুই।
ঠিক আছে?
আমি তো বিপদে বলে তোর কাছেই যাই।
তে ইয়া হইরো, কাল আমারে লেখা লয়ে যাও, লেখা দিয়ে দিও রেজিস্ট্রি অফিসে গিয়ে হাইরা। আর গাড়ি তোমার ওখানে যাতে যাই নাকি? তোমার ফুতারে দাও, আর ফুতার লাগিয়া জীবন শেষ করছো। ধরো, এই যে আমার গাড়ি চাবি দাঁত গেলাম, ধরো।
আচ্ছা।
ঠিক আছে, হ্যাঁ তে।
যাক, নিয়ে দিই আমার পুতেরে, শখ গাড়ি চালাইবো, চালাইবো না। দেখো, তুমি দেখা রাখো, তুমি তো কইছিলা আমার মরার আগে যে তোমার একটা মাত্র পুত, তোমার পুতের যাতে কোনো কষ্ট দিই না। আমি কইলাম কোনো কষ্ট দিতেছি না তোমার পুতেরে, আমি সব কষ্ট পাইতাছি, পাইলেও কিন্তু মনে কষ্ট মনে রেখে আমি চলতেছি। তুমি দেখা রাখো হুনো। যাক ভাই, এসে দেখে সে আজকে গেছে, অন্য মানুষ লিখে দিল হইলে। ফারুক বাবা, আয়ো আয়ো।
কি লাগে দাও?
ওই যে বাবা, তুমি কইছ না তোমার গাড়ি কিনে দিতাম, গাড়ি আনছি বাবা তোমার লাগি।
গাড়ি?
হ্যাঁ, এই যে নাও চাবি।
তোমার আমি এই গাড়ি আনবার কইছি? তুমি এই গাড়ি আনছো, তুমি গাড়ি আনবার আমার লয়ে যাবে না তোমার।
বাবা, আঙ্গ তো জানো যে এত টাকা পয়সা নাই, পরে ওই যে এবারে কুমের বাড়ি যে তোমার যে কাকা আছে না, সেই কাকা তোমার মার কবরটা বাদ দেয় খেতে বেচা করে যে গাড়ি দিয়ে দিছি।
তুমি খেতে জানো কিন্তু এটা আমি জানি, তুমি আমার পারবে না, তুমি এটা চুকি লিখা আমার থেকে তোমার আনছো, ভালো হয়েছে। বন্ধু বান্ধব সামনে মান সম্মান তার কিছু না হয়। তোমার মতো পুরো বলে বাবু ঘরের মধ্যে বলেছে, যাও যাও।
আজকের এই চরিত্রের মধ্যে আপনারা যে বিষয়টি দেখছেন বা বোঝানোর চেষ্টা করা হয়েছে, আমাদের সমাজে বা আমাদের দেশে এখন পর্যন্ত একটি বাবা মার যে সন্তান, সে সন্তান কতটুকু বাবা মার প্রতি আন্তরিকতা, ভালোবাসা বা জ্ঞানীগুণীর দিক থেকে সে কতটুকু কি করতে পারে তা আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। তা অবশ্যই আপনারা বুঝছেন। তো অবশ্যই বাবা মার সাথে কেউ এমন করবেন না, কারণ বাবা মা সর্বস্ব দিয়ে চেষ্টা করে একটা সন্তানকে তার সর্বোচ্চ স্তরে পৌঁছে দেওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সকলকে।